তো হচ্ছে মা মেয়ে দুজনেই রান্না করতেছি, তাই না? দুজনেই রান্না করতেছি না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন আজকে হচ্ছে এই মাছটা একটু আগেই কিনলাম, বাসার নিচে হচ্ছে মাছওয়ালা আসছে, তো পরে হচ্ছে এই মাছটা কিনছি। এটা কি মাছ? এটা হচ্ছে বলতেছিল হল্লা মাছ নাকি খল্লা মাছ, যাই হোক এই মাছটা কখনোই খাইনি আমি, তো আজকে হচ্ছে নিছি। তো দেখবো এটা আসলে টেস্টটা কেমন, আপনাদেরকেও জানাবো। কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু এটা আমি কখনো এর আগে খাই নাই, আজকেই ফার্স্ট নিছি। দেখি কি অবস্থা। এখন মাছটা তো কাটতেছি, দেখা যাক কেমন হয়। মাছটা কিন্তু বড়, তো কি হাত একবার ঠান্ডা হয়ে আসতেছে। যাই হোক মাছ তো দেখেন মাছ তো আমার কাটা শেষ, ধুয়েও নিছি। এখন রান্না করব না, এটা হচ্ছে এখন অন্যান্য কাজ আছে, একটু পরে রান্না করব, তখন আবার আরেকটু ভালো করে ধুয়ে নিব। আর এখানে দেখেন পোটলাও করে ফেলছি, এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। সুন্দর করে কিন্তু কেটে নিছি। তো জানি না কেমন লাগবে মাছটা খেতে, কখনো খাইনি এই মাছ। তো যাই হোক, প্রথম এক্সপিরিয়েন্স কেমন থাকবে সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। তো যাই অন্যান্য কাজগুলো করে নেই, তারপরে হচ্ছে রান্না করব। তো সব কাজ কাম শেষ করে হচ্ছে রান্না করতে চলে এসেছি। অলরেডি রান্না বসাই দিছি, দেখেন এই তো মাছ ভেজে রাখছি, কি যেন হল্লা মাছ, হল্লা মাছ, সাগরের হল্লা মাছ। আপনাদেরকে তো এর আগেও বলেছি যে আমি কখনো খাইনি, তো এটা হচ্ছে এখন আর কি ট্রাই করবো আমরা সবাই, আমরা তিনজন। বাবু এখানে আসো। তো মশলা কষা কষাইতেছি। মাছ হচ্ছে কচুর সরি আর কি মুখি বলে, মুখি দিয়ে রান্না করব। কে কি বলেন জানি না, অনেকেই অনেক নামে।
আমাকে ডেকেছো কেন?
তোমাকে ডেকেছি কেন দুষ্টুমি? কি অবস্থা তোমার?
ভালো।
ভালো? পড়াশোনা নাই?
নেই আমি
তুমি রান্না করতেছ,
হ্যাঁ, আমি মশলা কষাতে পারি,
মশলা কষাতে পারো।
আমার ভালো লাগে।
দেখো আবার গায়ে ছিটে আসে না কেন। এটা তো এখানে হয়ে গেছে, এটার পানিগুলো ফেলে তারপর হচ্ছে ই করবো। গায়ে ছিটায়ও না আবার, দেখো ছিটে আসবে, ঠিক আছে? দেখে শুনে রান্না করো বুড়ি।
তো দেখেন কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের সেরা রাঁধুনি, এই যে সেরা রাঁধুনি হচ্ছে রান্না করতেছে।
আজকে আমি রান্না করব, সবাই খেয়ে বলবেন কেমন হয়েছে।
সবাই খেয়ে কারা বলবে, বোকা আমরাই তো আছি, আর সবাই কোথায় পাচ্ছ তুমি?
না, সবাই দেখে বলবেন।
ও আচ্ছা, তো তার রান্নার লুক দেখে বলবেন আপনারা কেমন হয়েছে। তো রান্নাটা আসলে হয়ে নেই, তুমি রান্না করতেছো? দাও না দাও, আবার ইয়া হয়ে যাবে, নিচে লেগে যাবে। তো হচ্ছে মা মেয়ে দুজনেই রান্না করতেছি, তাই না? দুজনেই রান্না করতেছি না? দাঁড়াও তো, দাঁড়াও তো, পড়ে যাবে।
রেডি।
দুজনে মিলে রান্না করতেছি, তাহলে বুঝেন যে আজকে রান্নাটা কেমন হবে।
আজকে ছড়িটা অনেক মজা।
শরীরটা অনেক মজা হবে। তো রান্না করতেছে আমাদের সেরা রাঁধুনি সিনহা। ঠিক আছে, তুমি রান্না করো। আর রান্না করেছি হচ্ছে পাট শাক, পাট শাক ভাজি করেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি পাট শাক ভাজি। দক্ষ। তো এই তো ইয়াম্মি ইয়াম্মি পাট শাক ভাজি। তো এখন নাকি কষানো শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দেওয়া লাগবে। দেখি পানি দিয়ে দিচ্ছি, একটু নাড়া দাও। তো তরকারিতে তো ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলের পানি। তো এখন হচ্ছে ওখানে পাতিল টাতিল এলোমেলো হয়ে আছে, ওগুলো হচ্ছে আমি এখন ধুবো। দেখি সরব। আর দেখেন আমার মেয়ে যে কত কিছু রেখে দেয় এখানে, দেখেন এই যে কল রেখে দিছে, কিসের খেলনার কল। এখানে আবার একটা টাকি মাছ এনে রাখছে, টাকি মাছ না, হচ্ছে কোথায় গেল মাছটা, শোল মাছের পোনা, এই তো শোল মাছের পোনা, এই যে দেখেন। এখানে তো আবার এই যে শিং মাছ রেখে দিছে, কি কি যে করে মেয়েটা। তো এই হচ্ছে অবস্থা। যাক পাতিলগুলো ধুয়ে নেই। আর দেখেন সে কোথায়,
পানি
কিসের পানি দিব দুষ্টু মেয়ে।
পাট শাক খেয়েছি,
কি খেয়েছো? পাট শাক খেয়েছো?
হুম, মজা কিন্তু তিতা।
কেমন পাট শাক কি কখনো মিষ্টি হয়? ও হ্যাঁ, মিষ্টি আরেকটা তো আছেই।
এই দেখুন।
দেখেন কি করতেছে দুষ্টু একটা পচা মেয়ে। আচ্ছা তুমি থাকো, আমি এই কাজগুলো করে নিই।
হুম, আচ্ছা টাটা, আমি চলে যাচ্ছি।
তো তরকারি রান্না শেষ, এই তো দেখেন তরকারিটা লুকটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো হচ্ছে খাওয়ার পরে বুঝবো যে কেমন টেস্ট, তো আপনাদেরকে খেয়ে তো বলতেই হবে। খাওয়ার সময় দেখা হচ্ছে।